আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা মজার খাবার শেয়ার করব। তো রেসিপি আকারেই শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং আমাকে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে সহায়তা করে। তো আশা করছি এই উপকারটুকু আমার করবেন। তো এই যে দেখতে পেলেন, এগুলোকে আমাদের গ্রাম্য ভাষায় আলকা বলে, অনেক জায়গায় নাকি বগলিও বলে। তো এটা কলা গাছ বা আইট্টা গাছ, আইট্টা কলা আর কি। কলা গাছের ভিতরে যে শক্ত অংশটুকু থাকে, মানে কলা গাছের উপরের আবরণটা সরিয়ে নিলে তারপরে যে শক্ত আবরণটা থাকে, এটাই হচ্ছে সেটা। আর এটা দিয়ে এটাই রান্না করে খাওয়া হয়। তো গ্রামের মানুষরা যারা গ্রামে বড় হয়েছেন তারা অবশ্যই চিনবেন, আর যারা শহরে আছেন অনেকে হয়তো বা চিনবেন না। যেমন আমার বাচ্চারাই চিনে না, যদিও তারা গ্রামের বাচ্চা বা গ্রামেই বড় হয়েছিল, তবে তত বেশি একটা বড় হয় নাই, কারণ 7-8 বছর পর বয়সে আমি অবশ্য ওদেরকে নিয়ে মানে শহরে চলে আসছি আর কি। তো তার জন্য ওরাও তেমন একটা কিছু চিনে না, মানে এসব খাবারগুলো। তো ওরাও আমাকে প্রশ্ন করতেছিল এটা কি, তারপরে বললাম যে রান্না করলেই দেখতে পাবে এটা কি। তারপর আর বলেও দিয়েছি যে এটা কলা গাছের মোচা আর কি, সেটা বলে দিয়েছি। তারপরে অবশ্য বুঝতে পেরেছে। তো যাই হোক, এটা অনেকেই হয়তো বা চিনবেন না, আর অনেকে হয়তো বা চিনেন, আর অনেকে হয়তো বা খেয়েছেনও, আবার অনেকে খান নাই। তো যারা না খেয়ে থাকেন বা হয়তো বা খান নাই এখনও বা কখনো রান্না করেন নাই, তারা চেষ্টা করে দেখতে পারেন। এই খাবারটা কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তা আমি যখন ছোটোবেলায় ছিলাম বা আমি যখন ছোট ছিলাম, এই খাবারটাকে আমার কাছে বিরক্তিকর খাবারই মনে হতো, মানে ভালো লাগতো না আর কি, আমি খেতাম না। কিন্তু এখন যখন বড় হয়েছি, শৈশবের অনেক কিছুই এখন খুব ভালো লাগে, স্মৃতি হিসেবেই কাজ করে। যেমন এই জিনিসটা খেয়েছিলাম বা ওই জিনিসটা এমন করেছিল, এই জিনিসটা এভাবে কাটতো, সব কিছু আসলে মনে পড়ে। আর তার জন্যেই আসলে খাওয়া আর কি। তো আম্মা অবশ্য বাড়ি থেকে এগুলো দিয়েছে, আমাদের যেহেতু বাড়ি গ্রামের বাড়ি, আর কলা গাছ টাছ এসব সব গাছই মোটামুটি আছে। তো সেইখান থেকে কলা গাছ কেটেছিল, তারপরে হচ্ছে কলা পেকেছিল আর কি। তো কলা গাছটা কেটে ফেলার পরে মাঝখানের এই অংশটুকু দিয়ে দিয়েছিল। তো আর আমি নিজেই রান্না করব যেহেতু, তার জন্য আম্মা এখানে এভাবে দিয়ে দিয়েছে, আর রান্না করে আর দেয় নাই। তো এক সময় আবার অবশ্য অনেক দিন আগে একবার আম্মাই রান্না করে দিয়েছিল, সেটাও মজা করে খেয়েছিলাম। আর যখন কাটতেছিলাম আমার দাদিকে খুব মিস করতেছিলাম। আমার দাদি এই জিনিসটাকে কীভাবে যেন হাতের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে করতো, আমিও দেখতে পেলেন যে ওই যে আঁশটা সুতার মতো একটু আঁশ আঁশ থাকে, এটাকে হাতের মধ্যে পেঁচিয়ে নিতে হয়। তারপরে পেঁচিয়ে নিলে কিন্তু আঁশটা পরে আর থাকে না, আর তারপরে কুচি কুচি করে কেটে নিতে হয়। তো এভাবেই কাটতে হয় আর কি। তো আমি যখন ছোট ছিলাম, আমার দাদি যখন কাটতো কাছে বসে বসে এগুলো আবার দাদিকে গুছিয়ে দিতাম, যে স্লাইস অংশটুকুলো দাদিকে গুছিয়ে দিতাম, যে হাতের মধ্যে পেঁচানোর পরে এগুলো সাইডে টাইডে পড়ে যেত, সেগুলো গুছিয়ে দিতাম। তো সেটাই খুব মনে পড়তেছিল। আর এগুলো এই যে ভেঙে দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব দেখাচ্ছে খুব সফট, আসলে রান্না করতে একটু বেশি টাইম লাগে। আর এই যে পানিতে ভিজিয়ে রাখার কারণে এটার যে কালো কালো পানিটা বের হয়ে যাচ্ছে আর কি, কষটা বের হয়ে যাচ্ছে। তো এভাবে আমি কয়েকবারই পানি দিয়ে ধুয়ে নিব, তারপরে আর এই কালো পানিটা আর বের হবে না। আর তো আমি রান্না করব যা দিয়ে, তো সেগুলো আবার রেডি করে নিচ্ছি। তো এখানে সিমের বিচি আর বুটের ডাল নিয়ে নিলাম, তো সেটাকে একটু ভিজিয়ে রেখে তারপরে ভালোভাবে ধুয়ে নেব। আর সাথে অবশ্য মুগ ডালও দেবো, সেটা একবারে শেষে দেব। তো এই যে রান্না করার জন্য পাতিল বসিয়ে দিলাম চুলা। তো পাতিলে পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। আর যে সিমের বিচি আর হচ্ছে গিয়ে বুটের ডালটা ধুয়ে আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব হলুদ, মরিচ, তারপর হচ্ছে গিয়ে লবণ, এটা, তারপর আদা রসুন পেস্ট এগুলো দিয়ে দেব। তো ওই দিন যে কাঁঠাল রান্না করেছিলাম সেই সেম প্রসেসেই রান্নাটা অবশ্য করব। তো এভাবেই হয়তো বা অনেকে অন্যভাবেও খেয়েছেন, কিন্তু আমার মনে হলো যে এটা এভাবে খেলেও ভালো লাগবে। তো ডাল দিয়ে নাকি রান্না করে খায়, ছোটোবেলার কথা আসলে তত একটা মনে নাই কীভাবে রান্না করতো, কিন্তু খেয়েছি সেটা মনে আছে, কিন্তু কীভাবে রান্না করেছে সেটা কিন্তু আমার মনে নাই। আর রান্না তো তখন অপশনটা ছিল না, কি দিয়ে কি রান্না করলো সেটা তো বুঝতামও না, কেবল মুখে একটু ভালো লাগলেই সেটা খেয়ে নিতাম, আর যেটা ভালো না লাগতো সেটা তো আর খেতাম না। তো এই তো আমার মানে কি বলে সিমের বিচি আর বুটের ডালটা সেদ্ধ হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা আলকাগুলো, যে কুচি কুচি করে কাটা, দেখতে পেলেন কেমন কেমন কাটা হলো আর কি। তো ওই যে হাতের মধ্যে বা আঙ্গুলের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে নেওয়াতে ওই সুতার মতো আঁশটা আর এখন নাই, আর থাকেও না, সেটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো দিয়ে দিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা জিরা ধনিয়ার গুঁড়া। তো এই তো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কি দুইটা আলু দিয়ে দিয়েছি, একটু বড় সাইজের করেই কেটে দিয়েছি আলুটা। আর যেহেতু আলুটা সেদ্ধ হতে তত সময় লাগে না, তার জন্য একটু মানে ওই আলকাটা সিদ্ধ হওয়ার পরেই কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা সেই মুগ ডাল। তারপরে রান্না করে নিচ্ছি। আর রান্না করে নিয়ে পরে আবার সব ফোড়ন দিতে হবে, তো ফোড়নটাও দিয়ে দেবো। এটা মানে অন্য চুলায় শিফট করে এই চুলায় অবশ্যই আমি একটা প্যান বসিয়ে দেবো, আর সেটাতে পেঁয়াজ ভেজে নিব। আর দিয়ে দেবো, যেহেতু আমি আদা রসুন পেস্ট আগেই দিয়ে দিয়েছি তার জন্য এখন আর দিতে হবে না। এবার কেবল একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর গরম মশলার পাউডার দিয়ে দেবো ফোড়নের মধ্যে, তাহলে গ্রানটাও সুন্দর আসবে আর আপনার তরকারির কালারটাও সুন্দর আসবে। তো এভাবেই করে নিতে পারেন। জানি না এই ভিডিওর এ পর্যায়ে কেউ আছেন কি না, আর যদি থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এ পর্যন্ত থেকে থাকেন তবে সামনেটুকুও দেখে যাবেন। এটা কিন্তু কোনো বোরিং খাবার নয়, এটা গ্রামের মানুষ যখন মানে যাদের অবস্থা খুব খারাপ বা আর্থিকভাবে অসচ্ছল, তাদের কিন্তু এটা মনে করবেন যে একটা মানে কি বলে মাংসের থেকেও বেশি মূল্যবান খাবার, বা মাছ মাংস পোলাও কোরমা থেকেও মূল্যবান খাবার তাদের জন্য। তো এটা অবশ্য গ্রামের মানুষগুলো আগে খেয়ে থাকতো, এখন অবশ্য গ্রামের মানুষ অনেকটাই শৌখিন হয়ে গিয়েছে, এইসব খাবার তারাও এখন খায় না, বা এইসব খাবার খাওয়ার প্রসেসটাও জানে না কীভাবে খেতে হয়। তো কিন্তু আগে আমরা দেখেছি যে সবাই এটা খেত আর কি, আইটটা কলা যাই হতো না কেন সেটা কাটার পরে আবার ভিতরের মোচাটাও এভাবে খেয়ে নিত। তো সেটাই খেয়ে নিলাম আর মানে খাবো আর কি। তো আমি যখন বয়স দিছিলাম তখন অবশ্য খাই নাই, কারণ খান সাহেব খুব অসুস্থ, উনিও সারাদিন খাবারটা খান নাই, ওনার জ্বর, পেটের সমস্যা, তারপর হচ্ছে গিয়ে বমি, মানে কি বলবো, মানে একেবারে অবস্থা খুবই খারাপ, তার জন্য উনিও খাচ্ছেন না সারাদিন। আর আমারও কেন যেন ইফতারিতে একটু পানি কেবল খেয়েছি, আর খেতেও ইচ্ছে করতেছিল না। উনি অবশ্য, আমি যখন বয়স দিচ্ছি তখন উনি অবশ্য ডাক্তারের কাছে গিয়েছেন, তো আমাকে বলেছিলেন যে আমি যেন খেয়ে নিই, তো অবশ্যই খাবো। তো ভাবলাম ভালো লাগতেছিল না, আর দেখি বয়সটাও দিয়ে দেই, যেহেতু ভিডিওটা রেডি আছে পোস্ট করতে হবে তার জন্য তো বয়সটাও দিয়ে দিচ্ছিলাম। তো হয়তো বয়সটা দেওয়ার পরে আমি খেয়ে নেবো। তবে আমার ছেলে মেয়ে খেয়েছে, ওরা বলেছে যে খাবারটা ভালোই লেগেছিলো। তো সেটা তো আর একটা তরকারি তো বা ওই তরকারি তো রান্না করে নিলে সেটা দিয়ে তো আর খাওয়া হবে না, তার জন্য আবার পোয়া মাছ বের করেছিলাম। তো পোয়া মাছটা আবার ছেলে মেয়ে দুজনের একজনও খাবে না, তো ভাবলাম যে সাথে একটু চিংড়ি মাছ রান্না করি। তো আমরা তো তিন নদীর মোহনার মানুষ, তো আমরা আবার তিন চার তরকারি বা তিন চার মাছ দিয়ে আবার তরকারি রান্না করতে পারি। তো আমি আজকে দুইটা মাছই একসাথে রান্না করে নিচ্ছি, চিংড়ি মাছ আর পোয়া মাছ। তো দুইটাই প্রথম লবণ হলুদ দিয়ে ভেজে নেব সরিষার তেলে, তারপরে ভাজা হয়ে গেলে সেটা আবার রান্না করে নেব। তো বাইরে কিন্তু মাইকের শব্দ হচ্ছে, আর এটা হয়েই থাকে, সামনে ইলেকশান আমাদের এখানে, তো তার জন্যে যত পাবলিসিটি বা কি বলে স্লোগান টোলোগান যা আছে সব বিকাল থেকে শুরু হয়ে যায়। তো এখন সেটাই চলতেছে, আর সেই শব্দটা হয়তো বা আপনারা শুনতে পাবেন। তো আশা করছি সেটা ইগনোর করবেন। আর প্রতিদিনই কোনো না কোনো শব্দ ভিডিওতে আসেই, কি আর করবো, ওই শব্দের সাথেই সমঝোতা করে চলতে হবে, কিছু আর করার নেই। তো এই তো মাছটা ভেজে নিচ্ছি, এক পাশে দিয়ে দিলাম। আমাদের যে এখানে কিন্তু তিন নদীর মোহনা, এই জন্যই বললাম পদ্মা, মেঘনা আর হচ্ছে গিয়ে ডাকাতিয়া, তিন নদীর মোহনা আমাদের চাঁদপুরে। তো আমি এখানে মাছ দিলাম দুইটা, যদি আর তিনটা মাছ হতো তো তখন অবশ্য সেমটাই হতো আর কি, মোহনাই হয়ে যেত। তো এক পাশে আমি পোয়া মাছটা ভেজে নিচ্ছি, আর এক পাশে হচ্ছে গিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো আমার ভাজা শেষ, এবার তো রান্না করতে হবে। তাই একটা প্যান নিয়ে নিলাম, তো পেঁয়াজ ভেজে নেব সরিষার তেলে, তারপরে হচ্ছে গিয়ে টমেটো দিয়ে এটা একটু রান্না করব, ঝোল ঝোল করে রান্না করবো আর কি। তো ভেবেছিলাম ছেলেমেয়েরা হয়তো বা এই যে সবজিটা রান্না করেছি, এই যে কলার মোচার, তো সেটা হয়তো বাবা ভাবছিলাম যে খাবে না হয়তো বা, কিন্তু বললো যে না, খেতে নাকি খুব ভালো হয়েছিল, তারা খেয়েছে। আর আগের অবশ্য কি বলে হাইচা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, সেই তরকারিটাও ছিল, তারা অবশ্য সেটাও খেয়েছে। তো তার জন্য আর ওই যে পোয়া মাছ বা চিংড়ি মাছের তরকারিটা খায় নাই। মেয়ে সম্ভবত একটু খেয়েছে চিংড়ি মাছটা, আর কেউই খায় নাই। তো আমি তো রোজাই, আর হচ্ছে গিয়ে বাচ্চাদের বাবা তো হচ্ছে গিয়ে অসুস্থ, তার জন্য তিনি খান না, পেটে সম্ভবত গ্যাস জমছে, জানি না হঠাৎ করে কেন এমন হলো। দুপুর পর্যন্ত ভালোই ছিল, যখন ভাত খেতে যাবে নামাজও পড়লো ঠিক মতো, তারপরে বলতেছিল যে আমার শরীরটা ভালো লাগতেছে না, আমি খাবো না, তো ওদেরকে দিয়ে দাও। তারপরে অবশ্য উনি সারাদিনই না খেয়েই আছেন, স্যালাইন দিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে ওষুধ টষুধ খেয়েছে, যা যা ঘরে ছিল প্রাথমিক চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সব কিছুই দিয়ে দিয়েছি। তো এখন অবশ্য গিয়েছেন, গিয়ে ওষুধ নিয়ে আসবেন আর কি, তার জন্য বের হয়েছেন। তো এই তো আমি মাছগুলো কিন্তু মিশ্রণ করছি না, এক পাশে পোয়া মাছটা রেখে দিলাম আর এক পাশে চিংড়ি মাছটা রেখে দিলাম, সেভাবেই রান্না করে নিচ্ছি। তারপরে তো এই যে রান্না হয়ে গেল আমার দুই মাছ একসাথে। অবশ্য আলাদা আলাদা রান্না করলে তেল মশলা সব কিছু বেশি বেশি খরচ হতো, তার জন্য একটু খরচটা বাঁচিয়ে দিলাম। তা আপনারাও ইচ্ছা করলে এভাবে খরচ বাঁচিয়ে এভাবে রান্না করে নিতে পারেন আমার মতো করে। আর হচ্ছে গিয়ে সেই কি বলে কলা গাছের সেই আলকা, এটাকে কি বলে আমি ঠিক জানি না শুদ্ধ ভাষায়, আলকার তরকারিটা, সেটা দেখতে কেমন হলো দেখেই বুঝতে পারতেছেন। এখন তো গরম, তার জন্য একটু ঝোল ঝোল, তা যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু কমে যাবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যদি লাইকটা না দিয়ে থাকেন এখন অবশ্যই লাইকটা দিয়ে দিতে পারেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন, আমি আপনাদেরকে ফুল সাপোর্ট দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।